নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো জানিও, আমি ভালো আছি। এখন লুচি আর ডিম কষা খাবো। ডিম কষাটা ঝাল হয়েছে, টেস্ট লাগছে। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching my video.